যারা রাষ্ট্রের দায়িত্বে আছে জেসির ইসলামী কান্ট্রি ইসলামী দেশগুলোর রাষ্ট্রীয় পর্যায়ে আছে যাদের হাতে সমস্ত দেশের ক্ষমতা আছে এটা তাদের জন্য ফরজ যে মুসলিমদের জন্য ইসলামী রাষ্ট্রের সরিয়ে ল এটা প্রয়োগ করা কথা বুঝতে পারলেন না মনে হয় যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের জন্য এটা ফরজ বাধ্যতামূলক যে ইসলামী ল দিয়ে ইসলামী যে শরিয়া ল আছে এটা দেশের ওপরে প্রয়োগ করা কিন্তু এটা আমি আপনি আমজনতা সাধারণ জনগণ এই ফরজটা আমার জন্য আপনার জন্য নয় এটা কার জন্য যে দিন ইসলামকে টাইম করতে হবে নামাজ পড়া যেমন ফরজ দিন ক্রাইম করাও ফরজ আছে না নাই কথা বলেন আর কিছু মানুষ এই জিনিসটাকে ব্যাখ্যা করে যে হ্যাঁ দিন কায়েম করা ফরজ তবে এটা ফরজে আইনি নয় বরং ফরজে কেফায়া উদাহরণ দিলে বুঝতে পারবেন নামাজ পড়তে হবে বয়স দশ থেকে যদি একশো সত্তর পর্যন্ত বয়স যদি হয়ে যায় ভাই নামাজ মাপ আছে মেয়েদের তিন চার চল্লিশ দিন ব্যতীত কোন নামাজের মাপ আছে তার মানে এটা ব্যক্তি পর্যায়ে ফরজ এটা সামাজিক ভাবে ফরজ এটা রাষ্ট্রীয় ভাবে ফরজ এই সলাত আদায় করা কি আদায় করা সিয়াম রোজা এটা ইসলামের একটা বিধান এটা ব্যক্তিগত ফরজ সামাজিক ভাবে ফরজ রাষ্ট্রীয় ভাবে ফরজ হজ করা এটা ব্যক্তিগত ফরজ কথা বুঝতে পারছেন মনে হয় এই সলাত হজ জাকাত এগুলো ফরজ তবে ব্যক্তিগত পর্যায়ে ফরজ কিন্তু বলেন তো দিন কায়েম করা যেই শব্দটা আমরা বারবার বলি অথবা একজন চোর চুরি করেছে ইসলামী বিধান অনুযায়ী তাকে কি করতে হবে শ্রী মাইদা এক নম্বর তাকে তার কতটুক চুরি করেছে তার বিধান অনুযায়ী ইসলামী আদালত একটা রায় সিদ্ধান্ত দেবে সর্বোচ্চ চোরের হাত কাটতে পারবে এটাই তো নাকি শ্রী মাইদা এক নাম্বার আটত্রিশ কেউ যদি পান করে তাকে বেত্রাঘাত করতে হবে অবিবাহিত ছেলে মেয়ে যদি ব্যভিচার করে তাকে একশো দররা বেত্রাঘাত মারতে হবে সর্বোচ্চ দেশ থেকে তাকে ত্যাগ করা হবে বিবাহিত নারী পুরুষ যদি জেনা ব্যভিচার করে তাকে ইডেল পাথর দিয়ে মারতে মারতে মেরে ফেলতে হবে এগুলো হচ্ছে হুদুদ এগুলো হচ্ছে ইসলামী ক্রাইম ল কি ল কথা বলেন এটা ক্রিমিনাল ল এবং এগুলো ইসলামে ফরজ বিধান তবে এটা কি ব্যক্তি পর্যায়ে ফরজ না রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ এটা হচ্ছে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ এখন গোটা বিশ্বের কোন মানুষ বা আপনাদের গ্রামের কোন মানুষ যদি সালাত না করে কিন্তু আপনি সালাত করছেন কিন্তু অন্য কেউ করে না অন্য কেউ করে না বলে কি আপনার মাপ আছে না আপনাকে সালাত করতেই হবে আপনাকে সালাত করতে হবে কেন এটা ব্যক্তি পর্যায়ে ফরজ এটা রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ ঠিক একই ভাবে এটা ইংলিশ নয় এটা কোন ভাষা আরবি ভাষা তো যখন আপনি আরবি ভাষাতে যখন আবার ভাগবত গীতা পড়বেন তখন কাফের শব্দটা পাবেন কিন্তু সংস্কৃত ভাষাতে তার কাফের শব্দ থাকবে না বাংলা ভাষাতে তার কাফের থাকবে না বাংলা ভাষায় কি থাকবে অবিশ্বাসী যে ঈশ্বরকে অবিশ্বাস করে তাকে হয় কাফের চলেন ভাগবত গীতা একটা শ্লোক পড়ি চ্যাপ্টার 7 ভার্স নাম্বার 14 এবং 15 শ্রীকৃষ্ণ বলছেন পড়ব ওইদিকে দুর্গাপূজা চলছে এদিকে যদি গীতা পরিভাবে এদিকেও চলছে বলছে কৃষ্ণ বলছেন দেবী মাই মায়ামায়া দয় মায়ামে দুষ্কৃতি না রাহা প্রাপাধ্যান্তে নরধমাহ মায়া প্রহুত গনাহা অসুরং ভাবা স্মритаহা কৃষ্ণ বলছেন যারা স্বয়ং শ্রীকৃষ্ণকে ভগবান পরমেশ্বর परमात्मा হিসাবে বিশ্বাস করে না কৃষ্ণ নিজেকে দাবি করছে যারা আমাকে স্বয়ং ঈশ্বর परमात्मा বিশ্বাস করে না এই ব্যক্তিকে কৃষ্ণ বলছে মুরাহা এই ব্যক্তিগুলো হচ্ছে মূর্খ এখন আমার প্রশ্ন আমরা মুসলমান কি কৃষ্ণকে ভগবান মানি ঈশ্বর মানি পরমাত্মা মানি কিন্তু কৃষ্ণ বলছে যারা আমাকে ঈশ্বর হিসেবে বিশ্বাস করে না তারা হচ্ছে মূর্খ মানে কৃষ্ণর গীতা অনুযায়ী আমরা মূর্খ নারাধামাহা এরা হচ্ছে নারাধামা মানুষের মধ্যে নিকৃষ্ট গীতা হচ্ছে সপ্তম চোদ্দ এবং পনেরো নম্বর হার্স প্রথমে বলছে মুড়াহা তারপরে নাড়া ধামা মায়া প্রভু দিজ্ঞান এরা হচ্ছে নির্বোধ আসুরাং স্মৃতা হা এরা হচ্ছে অসুর স্বভাবের মানে দেবী দুর্গার সঙ্গে অসুরের লড়াই চলছে অসুর মানে খারাপ পাপিষ্ট মানে ধ্বংস করা উচিত শ্রীকৃষ্ণ বলছেন যারা আমাকে ঈশ্বর বিশ্বাস করে না এরা হচ্ছে মূর্খ এরা হচ্ছে নির্বোধ এরা হচ্ছে নারাধামা মানুষের মধ্যে নিকৃষ্ট এরা হচ্ছে অসুর স্বভাবের এখন বলেন তো আমাদেরকে কতগুলো বলেছে কথা বুঝতে পারলেন না দেখবেন কোরআন মাজিদে যখন আছে সে তো ওভার পাঁচ ছয় সাত নম্বর আয়াতে যে তোমরা মুসলিমদেরকে যেখানে পাবো সেখানে ধরো হত্যা করো কিছু কিছু মানুষ বলে দেখো আমাদের হিন্দুদেরকে বলছে কোরআন মাজিদ বলছে দেখলেই হত্যা করে দিতে হবে ভাই আসলে কি তাই বলেছে কোরআনে কোরআনে বলেনি কোরআন বলছে যুদ্ধের ময়দানে যদি কোনো মুশ্রেকের সঙ্গে যুদ্ধ হয় যুদ্ধের ময়দানে যদি কোনো মুশ্রেক তোমার সঙ্গে অস্ত্র নিয়ে চলে আসতে তোমাকে আঘাত করার জন্য তুমি গিয়ে তাকে কিস করো এ কথা বলবে কি বলবে ভাই তুমি যুদ্ধের ময়দানে আছো তুমি আমার দিকে তরবারি তুলেছো তো ইসলাম বলছে কোরআন পাঁচ ছয় নম্বর আয়াত যখন তোমরা যুদ্ধের ময়দানে থেকে কোনো মুশ্রেক যদি কোনো শত্রু যদি তোমাকে আঘাত করে তুমিও তাকে আঘাত করো রাস্তাকে ঘিরে ধরো পথে পথে ধরো এটা কোন ক্ষেত্রে কথা বলেন কোন ক্ষেত্রে এটা যুদ্ধ ক্ষেত্রে একই কথা অনেক জায়গাতে হিন্দু ধর্মগ্রন্থ আছে অনেক জায়গাতে কোরআনে যত জায়গাতে আছে এর হিন্দু ধর্মগ্রন্থে পৃষ্ঠায় পৃষ্ঠায় পাওয়া যাবে ভাই অত দরকার নেই দেবী দুর্গা দেখবেন দশখান হাত দশটা হাতে গোলাপ ফুল থাকে না দশটা হাতে অস্ত্র থাকে কালী পুজোর চেহারাটা দেখবেন আমি কোন ধর্মকে অপমান করছি না তার চারটে হাত দেখবেন মরার মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আছে না নাই কথা বলেন হাতে খাড়া আছে মানে এইসব প্রতিমা গুলোকে দেখে বোঝা যাচ্ছে এরা নিঃসন্দেহে এরা কি করছে ওরা বলছে দুষ্কৃতী ধ্বংস করছে খারাপ জিনিসকে ধ্বংস করে দিচ্ছে শত্রুকে ধ্বংস করছে বিনাশ করছে তো ভাই এসব দুর্গা দেবী বা কালী দেবী আমার কোনো আপত্তি নেই আমার হিন্দু দাদারা সনাতনীরা করছে করতে পারে কিন্তু অভিযোগ তখনই আসে যখন তাদের বাস্তব এগুলো আছে মানে মুসলমান কে বলে জঙ্গি মুসলমান সন্ত্রাসী আছে না নাই কথা বলেন মহাভারত গোটা মহাভারতটা রচনা करायছে যুদ্ধের ময়দান নিয়ে ভাগবত গীতা 18খানা অধ্যায় আছে 700খানা শ্লোক আছে গোটাটাই যুদ্ধের ময়দানেরই কথা কথা বুঝতে পারছেন না ভাইজান অথচ আমাদেরকে আবার অভিযোগ করা হয় আর গীতাতে শ্রীকৃষ্ণ পরিষ্কারভাবে বলছে যারা কৃষ্ণকে বিশ্বাস করে না তারা হচ্ছে নির্বোধ তারা হচ্ছে মূর্খ তারা অসুর এখন কি আমরা গিতারে শ্লোক নিয়ে হিন্দু দাদাকে অভিযোগ করব যে তোমাদের গীতা কেন বলছে আমরা মুসলমানরা অসুর বলবো কি কথা বলেন আমরা তো কোনো অভিযোগ করি না কিন্তু হিন্দু বা অন্য ধর্মের অনুসারে তারা কিন্তু এটাকে মেনে নিতে পারে না যখন আমরা তাদেরকে কি বলি আমরা যখন কাফের বলি আসেন আবারও ওই অংশে চলে যায় ভোট দেওয়ার চারটে পর্যায়ে কখনো ফরজ তথা ওয়াজিব কখনো শ্রিখ কখনো বৈধ কখনো হারাম কোন পর্যায়ে এক কোনো এক রাষ্ট্রের সরকার সে যদি কাফের হয় এবং পাশাপাশি মুসলমানদের ফরজ পালন দিতে বাধা দেয় ফরজ পালন করতে বাধা দেয় হয়তো নামাজ পড়তে দেয় না বা নামাজ পড়তে দেয় মসজিদে আজান দিতে দেয় না অথবা হজ করতে যাওয়ার জন্য বাধা প্রাপ্ত হতে হয় অথবা ইসলামী বিভিন্ন যে ফরজ পালন আছে এইগুলোকে বাধা দেয় এরকম কোন রাস্তায় শাসক যদি থাকে তাহলে এর বিরুদ্ধে দেখা যাচ্ছে আর একটা পার্টি আছে আর একটা দল আছে যে দলটাও কাফের মানে অবিশ্বাসী কিন্তু আমি আপনি সকলেই জানি যে দল ক্ষমতায় আছে থাকছে এর কারণে মুসলিম জাতির উপরে অত্যাচার হচ্ছে মুসলিম জাতির উপরে অত্যাচার হচ্ছে ধর্ম পালন করতে পারছে না কিন্তু বিরোধী আর একটা দল আছে রাজনৈতিক দল আমরা দেখছি এটাও কাফের এটাও কি দ্বিতীয় দল এটা কাফের এটা অবিশ্বাসী কিন্তু আমরা এটা জানি এই দ্বিতীয় দল যদি ক্ষমতায় চলে আসে তাহলে ওই ব্যক্তি অন্তত মুসলিমদের ওপরে কোনো অত্যাচার করবে না মুসলিমদের ফরজ পালন করতে বাধা দেবে না মানে ওই দ্বিতীয় দল সে ধর্মকে কিছু মনে করে না যে যা ধর্ম সে পালন করবে কে মন্দিরে গেল কে মসজিদে গেল এটা সে দেখেও না দেখার চেষ্টাও করে না কে গরু খেলো কে শূকর খেলো এটা সে দেখতে চায় না বইংসকে ক্ষমাদাই পেতে চায় এবং এর কারণে মুসলিম উপরে কোনো আপত্তি করে না এখন এই পর্যায়ে সিচুয়েশনটা বুঝতে পেরেছেন আমি তো দুটেই কাফের দিও উদাহরণ দিলাম অবিশ্বাসীদেরও উদাহরণ দিলাম এর পেছনে কারণ আছে এখন আমাদের জন্য যারা ওই ইসলামী রাষ্ট্রে বসবাস করবো তাদের জন্য দ্বিতীয় ওই কাফের অমুসলিম ওকে ভোট দেওয়াটা ওয়াজিব হয়ে যায় কথা মানে কষ্ট হয়ে গেল নাকি কেন কারণ আমি জানি যে শাসক ক্ষমতায় আছে যদি আমরা মুসলমানরা ভোটকে বয়কট করি বললাম ভোট দেব না ভোট দেব না তা দেখাচ্ছে মুসলমানদের তিরিশ শতাংশ ভোট এটা কেউই পেল না কিন্তু বাকি যে সত্তর পার্সেন্ট নির্দিষ্ট একটা ধর্মের বা একটা রাজনৈতিক দলের ভোটগুলো একদম ডাইরেক্ট পেয়ে গেল মানে যে ক্ষমতায় আছে সে আবার পাঁচ বছর থেকে গেল কথা বুঝতে পারছেন এবার কিন্তু আমরা তিরিশ পার্সেন্ট ভোট না দেওয়ার কারণে আমাদের কি হয়েছে উপকার কিছু হয়েছে হয় নাই বরং কি হয়েছে ক্ষতি হয়েছে এবং পাঁচ বছর এই সরকার যদি ক্ষমতায় আবার থেকে যায় তাহলে হতে পারে আবারও নতুন করে মুসলমানদের ওপরে অরাজকতা চালাতে পারে মুসলমান ওপরে অত্যাচার করতে পারে মুসলমানদের মা বোনদের ওপরে শিরতাহানি হতে পারে রাস্তাতে বের হতে নাও পারে রাস্তায় রাস্তায় তাকে মব লিঞ্চিং করে হত্যা করে দিতে পারে এখন আমি জানছি যে আমরা মুসলমানরা ঐক্য হয়ে জোট হয়ে আমরা ত্রিশ পার্সেন্ট ভোট একটা একটা রাজনৈতিক দলকে আমরা দিয়ে দেবো যে ক্ষমতায় আসলে অন্তত মুসলিম জাতির উপরে অত্যাচার করবে না ফরজ পালন করতে বাধা দেবে না এই বি নাম্বার দুই ব্যক্তিদেরকে ভোট দেওয়া মুসলিমদের জন্য সেই সময় ইসলামী রাষ্ট্রে তখন কি হয়ে যায় অজীব হয়ে যায় যদি না দিই তাহলে ক্ষমতায় থেকে যাবে আবার অত্যাচার করবে কথায় এখানে এই অংশটা বুঝতে পেরেছেন তো অজীব কখন হয় আচ্ছা দুই নাম্বার পর্যায়ে কখন শিরিক হয় এবার বুঝি শিরিক কখন হয় যে রাষ্ট্র ইসলামী রাষ্ট্র আচ্ছা হারামটাকে বোঝাই ধরেন সৌদি আরব বা কুয়েত কাতার বাহারাইন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র আছে যেখানে ইসলামী সারিয়ায়ন আছে তবে খিলাফতের মাধ্যমে নয় রাজতন্ত্রের মাধ্যমে আছে না নাই কথা বলেন খিলাফতের মাধ্যমে নয় রাজতন্ত্রের মাধ্যমে আছে তো এক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী খিলাফতের মাধ্যমে না থেকে রাজতন্ত্রের মাধ্যমেও ইসলামী পন্থায় আছে পদ্ধতি ভিন্ন এখন সৌদি আরবের কোনো জনগোষ্ঠী যদি তারা আন্দোলন করে একটা গোষ্ঠী বের হয়ে বলছে যে সৌদি আরবে আমরা ইসলামী রাষ্ট্র চাই আমরা পশ্চিমা বিশ্বের সংবিধান কথা বুঝতে পারছেন এখন সৌদি আরবের কোন জামাত যদি বেরিয়ে চলে আসে এবং তারা দাবি করে আন্দোলন করে জনমত যদি গঠন করে যে আমরা ইসলামী রাষ্ট্র না। আমরা চাই পশ্চিমা মডার্ন ল তখন এই পশ্চিমা মডার্ন লয়ের পক্ষে যারা যারা সৌদি ভোট দিবে তারা প্রত্যেকে শিরিক করবে কথা বুঝতে পারলেন এবার কেন এখানে শিরিক হবে বলেন তো ভাইজান এখানে আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত মডার্ন ল এখানে আল্লাহর বিধান সরে দিয়ে এখানে আল্লাহর বিধান পরিবর্তে মানব রচিত ল নিয়ে আসে এই জন্য এটা হবে কি এটা হবে কি বললাম এটা পরিষ্কার শিরিক আচ্ছা তিন নাম্বার হারাম কখন হবে হারামটা অনেকটা এই পর্যায়ের তবে এখানে দুটোই মুসলিম হতে পারে তাই আপনাকে আমি আগে বলছি ভোট এটা নির্দিষ্ট দেশের উপরে ভিত্তি করে ফতোয়া জারি হবে এটা একটা ফতোয়া গোটা বিশ্বের চলবে এটা নয় ভারতের জন্য আলাদা ফতোয়া সৌদি আরবের জন্য আলাদা ফতোয়া বাংলাদেশের জন্য আলাদা ফাতোয়া কারণ ইসলাম ভূখণ্ডকে তিনটে ভাগে ভাগ করেছে একটা দারুল আমান একটা দারুল আমান মানে শান্তি যখন ইসলাম কায়েম হয়ে আছে একটা দারুল হার্ব যখন ইসলাম নাই কাফের শাসক কথা বুঝতে পারছেন আর একটা আছে দারুল দাওয়া যেখানে ইসলাম প্রচারী হয়নি ইসলাম যায়নি এই জায়গাতে ইসলাম কায়েম নয় ইসলাম প্রচার করাটাই মুসলমানদের জন্য তখন ওয়াজিব হয়ে যায় কথা বুঝতে পারছেন তার মানে আপনাকে এখানে কয়েকটা বুঝালাম শুধু এতটুকু বুঝে নেন যে শর্ত সাপেক্ষে কখনো ভোট দেওয়া জায়জ হয় আর কখনো শিরিক হয় কখনো ওয়াজিব কোয়ালিটির হয়ে যায় তাই ভোটতন্ত্র বা ভোট দেওয়া এটাই এক বাক্যে কোনো ফতোয়া আসবে না পরিস্থিতি প্রেক্ষাপট ভূখণ্ড রাষ্ট্রনেতা বিরোধী নেতা সমস্ত কিছু দেখার পরে একটা সিদ্ধান্ত আসে কথা বুঝতে পারছেন ভাইজান যান এইসব কথাগুলো বলতে খুব ভয় লাগে কেন জানেন এগুলো কথা বলা মানে দুই দিক থেকে চাপ একটা রাজনৈতিক চাপ একটা হচ্ছে আমাদের মুসলিম ভাইদের চাপ দেখ রাহুল ভাই এ বলে গেলে কথা আছে না নাই কথা বলেন আমার কথা হয় কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে কারণ দুই পক্ষরই তো লোক এখানে আছেন আছেন না ভাই যান আছে তো সব জায়গাতে দুই পক্ষেরই লোক আমি বললাম সব পক্ষেরই বললাম কারণ এটাই সঠিক কথা যে ভোট দেওয়া প্রেক্ষাপট অনুযায়ী যায় যায় প্রেক্ষাপট অনুযায়ী হারাম হয় আল্লাহ সুবান তুমি এই কথাগুলো তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহ আমিন আপনাকে এই কথা বলতে চাই আমরা অনেকে চাচ্ছি যে আমরা দিন কায়েম করব ইসলামকে চাই আছে না নাই আমার কষ্ট লাগে ভাই এই উপমহাদেশ বর্রে সাগীর ভারত বাংলাদেশ পাকিস্তান এইখানে একটা পর্যায়ে ছিল দীর্ঘ আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল কি ছিল না ছিল না ভাই যান স্পেন মুসলমানরা আটশো বছর ক্ষমতায় ছিল কি ছিল না ছিল আমাদের ভারতবর্ষ দীর্ঘ আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল আচ্ছা মুসলমানদের ক্ষমতা হঠাৎ করে ও মুসলিম কাফের তারা পেল কিভাবে আপনি তো ক্ষমতায় ছিলেন রাষ্ট্রের নায়কটা আপনি ছিলেন রাষ্ট্র তো আপনিই পরিচালনা করেছেন হঠাৎ করে আপনার ক্ষমতা ছিনিয়ে নিল ও মুসলিমরা এটা হলো কেন কখনো কি আপনি কারণ বের করার চেষ্টা করেছেন কথা বলেন আমি উনি বুঝাইতে পারছি না আমরা আটশো বছর ভারত বাস পাকিস্তান আপনি যে ভূখণ্ডে বাস করছেন এই ভারতবর্ষের অংশ ছিল বাংলাদেশ পাকিস্তান ছিল কি ছিল না কথা বলেন ছিল তো দীর্ঘ আটশো বছর আমরাই রাজত্ব করেছি মুসলমানরা তো আমাদের ক্ষমতা আমরা প্রতিষ্ঠিত ছিলাম ইসলাম নিয়ে আমাদের প্রতিষ্ঠিত দিন কায়েম যেটা ছিল ওটা ছিনিয়ে নিল অন্য জাতি অন্য কোন শত্রু তো এটা আপনাকে আগে বের করতে হবে না আমরা তো সেই সময় ক্ষমতায় ছিলাম কি করেছেন কথা বলেন আমাদের বাগদাদরা ইসলাম নিয়ে আট নয়শ বছর তারা শাসন করেছে এখন এই উপমহাদেশে আমাদের বাপদাদা যারা আটশো বছর ক্ষমতায় ছিল তারা মুসলমানদের জন্য কি করেছে বলেন তো ভাই বোর জন্য করেছে তাজমহল কি করেছে বোর প্রেমে ফানাফিল্লা করে দিয়েছে তাজমহল করে দিয়েছে বিভিন্ন রকমের বড় বড় সৌধ নির্মাণ করে রেখে দিয়েছে ভাই বলেন তো এই আটশো বছরের মধ্যে মুসলমানদের জন্য একটা ইউনিভার্সিটি করেছে একটা বড় কোনো মাদ্রাসা করেছে ইসলাম ধর্মের প্রতি মানুষ আকৃষ্ট হবে এই জন্য একটা কোনো প্রতিষ্ঠান করে দিয়েছে দীর্ঘ আটশো বছর মুসলমানের ক্ষমতায় ছিল আমাদের বাপদাদারাই ছিল তো আমরা যখন দায়িত্ব পালন করি নাই ইসলাম পেয়েছি কিন্তু আমাদের পুরো পুরুষদের যদি ইতিহাস সত্যি বলতে হয় লজ্জা থেকে অনেক লজ্জা চলে আসবে যে তারা ক্ষমতার লোক টাকার লোক বাপ ছেলেকে হত্যা করেছে ক্ষমতা দখল করে নিয়েছে ছেলে বাপকে হত্যা করেছে ক্ষমতা দখল করার জন্য বা ইতিহাস পড়েছে কি পড়ি কথা বলেন